নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। নিরামিষ পনির সবজি বানাবো। আর সুন্দর একটা রেসিপি, এরকম একটা রেসিপি, এটা ডিনারের রেসিপি, রুটি পরোটার সঙ্গে আপনারা এটা খেতে পারবেন। তো এরকম এটা বানাবার জন্য উপকরণ আমি সবগুলো রেডি করে নিয়েছি। By the way my channel Food Paradise. তো এখন আমি সব কিছু রেডি করব। তো এখন আমি নিয়ে নিয়েছি, আমি 400 গ্রাম paneer নিয়ে নিয়েছি, বাজার থেকে এরকম প্যাকেট paneer পেয়েছিলাম, সেটা নিয়ে এসেছি। তো আগে থেকে এটা আমি বাদাম আর হচ্ছে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদাম আর এটা বাদাম দুটো কুতো নিয়ে আমি ভিজিয়েছিলাম। তো এটা ক্যাপসিকামটা আমি স্কোয়ার ফিট করে আমি কেটেছি, তারপরে আদা কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। তারপরে আমি ছুঁকের জন্য এটুকুন একটা দেবো, দু চারটে আমি দিয়ে দিচ্ছি আমি এলাচ, তেজপাতা, স্টার অনিয়ন্স, তেজপাতা, জিরে, আর দিয়ে নিয়ে নিয়েছি আমি দই নিয়ে নিয়েছি। তো এখন আমি সাইডে সবগুলো আমি কেটে নেব পনিরগুলো, আর এগুলো আমি সব কেটে ভালো করে আমি স্লাইস করে নেব। তো এইভাবে পনিরগুলো কেটে এরকমভাবে নিয়ে নিতে হবে। তো চাইলে আপনারা অন্যরকমও কাটতে পারেন, ছোটো করতে পারেন, না হলে এটা স্কোয়ারভাবে কাটতে পারেন। তো আমি এটা একটু ভালো ডিজাইন করে চাইনিজের মতন আমি কাটিং করেছি। তো এটা আমি আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি আদা কাঁচা লঙ্কাটা আমি মিক্সির মধ্যে আমি এটা পিষে নেব। তো পিষে নেওয়ার পরে তারপরে ফিরে এসেছি। এটার মধ্যে আমি এটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম বাদামগুলো, সেটাও আমি এটা ভালোভাবে পেস্ট করে নেব। তো প্রথমে আমি এটা বানাবো, আমি পনিরটা একটু ভেজে নেব তেলে ঘিয়ের মধ্যে। ঘি বা বাটার ইউজ করতে পারেন, আমি ঘি ছিল ঘিতে আমি ইউজ করছি, এটাতে ঘিতে বানাবো। তো এটা এরকমভাবে আমি অল্প একটু নিয়ে আমি এটা স্কিপ করে দিচ্ছি এটাতে তাওয়ার মধ্যে। তো এরপরে আমি এটা ভালো করে আমি পনিরটা আমি দিয়ে দিচ্ছি, 400 গ্রাম paneer এটা দিয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখবেন, যখন পনিরটা ছাড়বেন কিন্তু গ্যাসের ফ্লেভারটা কিন্তু ভালো হবে। এরকমভাবে হাই রাখলে তাহলে তাড়াতাড়ি পনিরটের যে জলটা থাকে তারা সেটা আর বেরোয় না, সেটা অলরেডি এটাতে শুকিয়ে যায়। তো এখন এইরকমভাবে জাস্ট এরকমভাবে একটুখানি ছেঁকা ছেঁকা বা এটা গোল্ডেন কালার হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এরকমই সফট হয়ে গেছে। আর চাইলে আপনারাও একটু জল আর একটু হলুদ দিয়েও আপনারা এটাতে ডুবিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি সফট হবে। তো চলে এসেছি এখন ডিরেক্ট একটা কড়ার মধ্যে। তো কড়াইতে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ আমি তেল দিয়ে দিয়েছি, একটা সাদা তেল, চাইলে আপনারা মাস্টার তেলও করতে পারেন, না হলে একটা ঘিতেও করতে পারেন। তো এরপরে আমি যেটা রেখেছিলাম, যেটা লং মশলা বা এটা গরম মশলা যেগুলো রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি ছুঁকের জন্য, সেটা একটু ফ্লেভার আসার জন্য একটু আমি স্কিপ করে নিচ্ছি এটার মধ্যে ভালো করে। তো এর মধ্যে আমার হয়ে গেছে। এটা আমি গ্যাসটা আমি একদম বন্ধ করে দেবে, নাহলে আমি স্লো করে দেবেন। তো এখন বন্ধ করে দিয়েছি আমি। এরপরে গুঁড়ো মশলাগুলো আমি কিছু অ্যাড করব, যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি। তো এরকমভাবে আমি অ্যাড করে ভালো করে আমি মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তাতে লাল মির্চি পাউডার, ধনে পাউডার দিয়ে দিচ্ছি, গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি, এরকমভাবে জিরে পাউডারও দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালো করে এটা স্কিপ করে নেবো এর মধ্যে। এরপরে আমি গ্যাসটা অন করে দেবো। এরপর আমি একটু অল্পখানি জল দিয়ে আমি এটাতে ভালো করে একটু এটা মিক্স করে নেবো মশলাটা। তারপর আমি আদা যে আমি কাঁচা লঙ্কাটা যেটা পিষে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো। চাইলে আপনারা কিন্তু তেলের মধ্যে আগে যদি অ্যাড করে দেন তাহলে এটা কিন্তু তেতো ভাব এসে যাবে, তার জন্য এইটুকুন মশলাটা আগে দিয়ে তারপরে দিলে কিন্তু এটা মিষ্টি ভাবটা চলে আসে, তখন এটা তেতো ভাবটা থাকে না। তো এটাই রিকোয়েস্ট যে আদা কাঁচা লঙ্কাটা আপনারা তেলের মধ্যে ডিরেক্ট দেবেন না।
তো এখন ভালো করে আমি এটা ভালো করে মিক্স করে নেবো এটার মধ্যে, যাতে জলটা দিয়েছিলাম সেই জলটা যাতে মরে যায়, তেলটা যেন বাইরে চলে আসে এই মশলার মধ্যে। তো এরকমভাবে একটু ভালো করে আমি মিক্স করে এটা একটু নেড়ে চেড়ে আমি তেলটা একটু ভালো করে বের করে নেবো। যতক্ষণ এটা বেরোচ্ছে ততক্ষণ অবধি এটা ভালো করে চালাতে থাকবো। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি যেইটুকু আমি দই রেখেছিলাম 2-3 চামচ, এটা ভালো করে মিক্স করে আমি দইটা দিয়ে দিয়েছি। এটাও ভালো করে এরকমভাবে মিক্স করে নেবো যতক্ষণ আর দইটা এ হয়ে যাচ্ছে। তো দেখুন এটাও মরে গেছে। 2 থেকে 3 মিনিট এটা এরকম চালাতে থাকবো, যতক্ষণ দই দেবেন ততক্ষণ অবধি চালাতে থাকবেন যাতে দইটা ফেটে না যায়। হ্যাঁ, চাই অল্প একটু ফেটে যেতে পারে, তখন কোনো ভয় কোনো কারণ নেই, কিন্তু কোনো অসুবিধা নেই, চালাতে থাকবেন, কোনো অসুবিধা নেই, জলটা কিন্তু মরে যাবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি কাজু পেস্টটা যেটা আমি মিক্স করেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই পেস্টটাও এর মধ্যে দিয়ে ভালো করে একটু এটা মিশ্রণটা আমি মশলাগুলো আমি ভালো করে রেডি করে নেব। তো এটা ভালো করে আমি যতক্ষণ না তেলটা বেরোচ্ছে ততক্ষণ অবধি এটা ভালোভাবে আমি মিক্স করতে থাকবো। তো সাইডে দেখুন তেলটা বেরিয়ে চলে এসছে। এখন আমি এটা না নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, আমি এটার মধ্যে চালাতে থাকবো। আর গ্যাসটা কিন্তু ওভেনটা মিডিয়ামভাবে রাখবেন যাতে জ্বলে না যায় নিচে। তো এটা কারণ বাদাম আছে তো লেগে যাওয়ার চান্স থাকতে পারে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনাদের সবজির পরিমাণ মতন লবণ দিয়ে দিবেন। তো এখন ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। এরপরে কেটে রাখার যে ক্যাপসিকামগুলো আমি রেখেছিলাম সেটা আমি এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কালারও দিতে পারেন, আমি গ্রিন ছিল গ্রিন দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে এটা মিক্স করে নেবো এর মধ্যে। তো এটা ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখুন তেলটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। তো এখন সাইডে কিন্তু তেলটা ভালোভাবে বেরিয়ে চলে এসেছে, এটা মশলাটা রেডি হয়ে এসেছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। এরকমভাবে রান্না করলে অটোমেটিক একটা চাপাতি পরোটার সঙ্গে খুবই টেস্টিফুল এটা আপনারা অলরেডি খেতে পারবেন। তো এখন তেলটা বেরোনোর এরকমভাবে বেরিয়ে পড়েছে। তো এখন আমি এই সাইডে আরও একটু তেল বাড়াবার জন্য বা একটু মিক্স করে নেবো মশলাটা একটু ভালো করে আর একটু পাকিয়ে নেবো যাতে দইয়ের গন্ধটা না থাকে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি যেটা পনিরটা ভেজে রেখেছিলাম। সো এরকমভাবে নরম হয়ে আছে পনিরটা অলরেডি। তো এরকমভাবে আমি এটা মিক্স করে নেবো, অলরেডি ড্রাই হয়ে এসছে। তো এটা আরেকটু পনিরটা যাতে ভেঙে না যায় অল্পভাবে এটা সুন্দরভাবে আস্তে আস্তে নাড়তে হবে। তো এটা নেড়ে চেড়ে আমিও জাস্ট এইটুকুন আমি জল অল্পখানি অল্প জলখানি এরকমভাবে দিয়েছি, আর একটুখানি জল আমি অ্যাড করবো, বেশি জল অ্যাড করবো না। তো এটাতে অলরেডি কিছু মশলা নেই, তো এটা নিরামিষ, তো অল্পখানি জল আমি অ্যাড করেছি যাতে পাতলা না হয়ে যায়। তো এরকমভাবে এটা মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করে নিয়েছি। তো এটা বয়েল হওয়ার জন্য আমি 2 থেকে 3 মিনিট এরকমভাবে আমি রান্না করব। আমি কিন্তু ঢাকনা দেবো না এর মধ্যে, যাতে এরকমভাবে আমি খোলাতেই রান্না করব সুন্দরভাবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা কিন্তু ভালো লেগে থাকবে অলরেডি। আপনারা এরকমভাবে আমার মতন এরকমভাবে আপনারা রেসিপিটা যদি ফলো করে থাকেন তাহলে আপনাদেরও রেসিপিটা খুব সুন্দর হবে। দেখুন তেলটা বেরিয়ে চলে আসছে আর মশলাটাও গাঢ় হয়ে গেছে। তো এরকমভাবে রেডি হয়ে গেলে কিন্তু আপনারা একটু উপরে দিয়ে দিয়ে দেবেন কাস্তুরি মেথি। তো এটা একটু ক্রস করে দেবেন, নাহলে গরম করে গ্যাসের মধ্যে একটু তাওয়া গরম করে এটা ক্রস করে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা ক্রিসপি হয়ে যাবে, তখন এটা একটুখানি কিস করে দিলে তাহলে এটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। আর এটা ভালো করে এরকমভাবে দিয়ে দেবেন, তো রেসিপিটা অলরেডি রেডি হয়ে যাবে। তো এখন আমার এটা রেডি হয়ে এসেছে। এখন আমি স্ট্যান্ডিং টাইপের জন্য আমি এটা দিয়ে দিয়েছি 5 থেকে 6 মিনিট এটা এরকমভাবে রেখে দিয়েছিলাম। তো এখন গ্যাসটা বন্ধ করে তারপরে আমি দেখে ফিরে এসেছি। দেখুন কী সুন্দর কালার হয়েছে আর সুন্দর এরকমই দেখতে নিরামিষ পনির খুব সুন্দর, খেতেও খুব দারুণ, দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে রেসিপিটা আপনারা অলরেডি বাড়িতে বানাতে পারেন, হোম স্টাইলে বানিয়েছি আমি, আপনারাও বানাতে পারবেন, রেস্টুরেন্ট স্টাইলে বানালেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।